ছেলে ধরা সন্দেহে ফের গ*ণ/পিটুনির শিকার এক যুবক, ঘটনাস্থলে পুলিশ। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা মাটিয়া থানার রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মবিনপুর দাসপাড়ার ঘটনা। এক যুবককে ছেলে ধরা সন্দেহে বেঁধে রেখে মারধর শুরু করেছে স্থানীয় যুবকেরা। ঘটনাস্থলে মাটিয়া থানার পুলিশ অভিযোগ, ওই যুবক অসংলগ্ন অবস্থায় এলাকায় ঘোরাঘুরি করছিল। তার কাছ থেকে একটি বস্তাও পাওয়া গেছে। তাকে এলাকার বেশ কিছু যুবক সন্দেহ করে এলাকায় যুবক ঘোরাঘুরি করছিল, সেই সময় সন্দেহ হয় ওই যুবকের কথা শোনার আগেই তাকে মারধর শুরু করে এলাকার বেশ কিছু গ্রামবাসী। ইতিমধ্যেই রাজ্য প্রশাসন সতর্ক করার নির্দেশিকা জারি করেছে, আইন হাতে তুলে নেবেন না, তার জন্য কড়া ব্যবস্থা নেওয়া হবে। থোড়াই কেয়ার প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ফের ছেলে ধরা সন্দেহে যুবককে মারধর। এত মাইকিং প্রচার, পুলিশের কড়া নির্দেশ থাকা সত্ত্বেও তাহলে কি তাদের কারণে সচেতনতার বার্তা পৌঁছচ্ছে না? ফের একবার প্রশ্ন উঠল এই ঘটনাকে ঘিরে।
তো বাড়ি ছিলাম না, আমি একটু অন্য জায়গায় ছিলাম। তো আমাকে হঠাৎ ফোন করলো যে এরকম একটা লোক পাওয়া গেছে। তো আমার ছেলেও ছিল, আমার নিজের ছেলেও ছিল, ও খেলা করছিল। বলে ওদের পাশে ওই খেলনা নিয়ে খেলা দেখাচ্ছিল। এবার বাচ্চাদের এবার দুটো হাত ধরতে গিয়েছে, এবার চেল্লাচিল্লি করতে চেল্লাচিল্লি করতে গিয়ে পাশের কারা ওই যে মহিলাটা ও সব দেখতে পেয়ে গেছে। এবার ডাকার পরে সব ছুটে আসলো, এসে ওই দুজনকে ধরলো, ওই ও ধরলো, ধরে এই মানে মারধর করিনি বেশি, একটু মোটামুটি, হ্যাঁ, বুকি রক্ত লিগেছিল। ওইভাবে নিয়ে এবার কোনো রকম এই জায়গাটা নিয়ে আসলো, নিয়ে স্বীকার করা হচ্ছিল যে ওর কোথায় বাড়ি বা তোর প্রধানের নাম কি, গ্রামের নাম কি, এগুলো তো সঠিক কোনোটাই বলতে পারছে না, কিছু মানে সব ভুল বলছে। এমনি ঠিক আছে, সব ভুল বলছে। তারপর তো প্রশাসনকে কেউ ফোন করলো, প্রশাসন বললো নির্দোষ, পরে এসব কিছুই না, কিন্তু এর ফালতু কথা। প্রশাসন সব জায়গায় সংবাদ পাওয়া যায় যেরকমভাবে। আর একটা আচমকা লোক, ও তো বাংলা কথা সঠিকভাবে বলতেই পারছে না। আতঙ্ক, অবশ্যই আতঙ্কে আছে তো সব। ছোটো ছোটো বাচ্চা স্কুল ঘাটে যায়, খেলাধুলো করে, তাহলে তো তাদের নিয়ে কী করবে? আমাদের বাড়ি বসে একটি বাচ্চা কাচ্চা নিয়ে। ও সঠিক সাজানো হোক সেটাই চাচ্ছি। প্রশাসন যেন সেইভাবে ওনার দেখে সব দিকে। প্রশাসন তো এসেই বললো এটা ফাউ কথা। প্রশাসন কোনো জিনিসটা কোনো এ না, সে এসে বললো না, পুরো ফাউ কথা এটা। আমার নাম হাবিবুল্লাহ গাজী।